বিদেশে উচ্চশিক্ষা কি শুধু উচ্চবিত্ত ফ্যামিলির ছেলেমেয়েদের জন্য? আমি মনে করি না, এটি সম্পূর্ণ একটি ভুল ধারণা। আমি মোহাম্মদ সাইদুল ইসলাম, Head of Operations, MapleTree Education. আমি আজ কথা বলবো যারা আমার মতো মধ্যবিত্ত অথবা নিম্ন মধ্যবিত্ত ঘরের ছেলেমেয়েরা কিভাবে অল্প টাকায় বিদেশে উচ্চশিক্ষা গ্রহণ করে নিজের লাইফকে প্রতিষ্ঠিত করতে পারে। মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত ঘরের ছেলে মেয়েদেরও বিদেশে উচ্চশিক্ষা গ্রহণ করার সুযোগ রয়েছে, যদি আপনি সঠিক রাস্তাটি জানেন। একটি সঠিক গাইডলাইন আপনার জীবনের মোটিভকে পরিবর্তন করে দিতে পারে। Canada, ইউএসএ, অস্ট্রেলিয়া, ইউকেতে এক বছরে যে পরিমাণে টিউশন ফি পরিশোধ করতে হয়, ঠিক সেই পরিমাণের টাকা দিয়ে আপনি এক বছরের টিউশন ফি পরিশোধ করে বিদেশে উচ্চশিক্ষা গ্রহণ করতে পারেন। আমি আপনাদের ইউরোপের যে সকল কান্ট্রি নিয়ে আজ কথা বলতে যাচ্ছি, সেই সব কান্ট্রিতে আপনি ত্রিশ ঘন্টা কাজের সুযোগ রয়েছে, যেটি আমাদের মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত ঘরের ছেলে মেয়েদের জন্য এক দারুণ সুযোগ। আপনার সিজিপিএ, আইএলটিএস স্কোর যদি কম থাকে অথবা আইএলটিএস স্কোর যদি নাও থাকে, এমনকি স্টাডি গ্যাপও যদি থাকে, সেটিও মাল্টা এবং হাঙ্গেরিতে অ্যাকসেপ্টেবল। যারা অল্প টাকায় বিদেশে পড়ালেখা করে নিজের স্বপ্নকে বাস্তবায়ন করতে চাচ্ছেন, তারা দ্রুত আমার সাথে যোগাযোগ করুন। অফিসে এসে সরাসরি আমার সাথে কথা বলুন। আমি একটি ভালো ইউনিভার্সিটি এবং সাবজেক্ট আপনাকে সিলেক্ট করে দেব, যাতে আপনার স্বপ্ন বাস্তবায়ন হয়। তাহলে আর দেরি না করে এখনই আমার সাথে যোগাযোগ করুন। আমাদের অফিসে এসে সরাসরি কথা বলুন। আমরা আপনাকে সহযোগিতা করার জন্য সবসময় প্রস্তুত। MapleTree Education একজন ছাত্রের জীবনের মোটিভকে পরিবর্তন করার জন্য অঙ্গীকারবদ্ধ।